ভাত কাপড়ের ভালোবাসায় মাখামাখি, শ্বেতা বরের পায়ে পড়তেই কী কাণ্ড ঘটালেন রুবেল? বৌভাতের দুপুরের মেন নিয়ম ছিল শ্বেতার ভাত কাপড়ের অনুষ্ঠান। বিয়ের পর ভাত কাপড়েও নজর কাড়া সাজে রুবেলের ঘরণী। রবিবার বৈদিক মতে সাত পাকে ঘুরে বিয়ে সেরেছেন শ্বেতা ও রুবেল। বিয়ের পর রুবেলের হাত ধরেই সোমবারই শ্বশুরবাড়িতে পা রেখেছেন শ্বেতা। মঙ্গলে রুবেলের বারাসাতের বাড়িতে হয়ে গেল শ্বেতার ভাত কাপড়ের অনুষ্ঠান। বৌভাতের দুপুরে শ্বেতার মেধাবী সাজ দেখে মুগ্ধ ভক্তরা। বিয়ের দিন সকালে প্রতিটি মুহূর্ত থেকে বিয়ের আসরে রুবেল শ্বেতার নাচের রঙিন মুহূর্ত দাবানলের গতিতে ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। এদিন সকাল থেকেই শ্বেতার বৌভাতের দুপুরের সাজ দেখবার অপেক্ষায় ছিল ফ্যানেরা। জরির কাজ করা নীল রঙা সিল্কের শাড়িতে সেজেছেন শ্বেতা, সঙ্গে সোনার নেকলেস, রানীহার, ঝোলা দুল। রুবেলের নামের সিঁদুরে ঝলমল করেছেন নায়িকা। তাদের মুখের মিষ্টি হাসিতেই ফিদা সকলে। লাল সুতোর কাজ করা ঘিয়ে রঙের পাঞ্জাবি আর খয়েরি রঙের ধুতিতে দেখা মিলল শ্বেতার বরের। নতুন জীবন শুরুর আনন্দ দুজনের চোখে মুখে। নতুন বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিলেন রুবেল। পঞ্চব্যঞ্জনে পাত পেরে খাবার খেলেন নববধূ। পরিবারের সকলের সঙ্গে ছবিও তুললেন দুজনে। সেই ভিডিও ইতিমধ্যেই সামনে এলো। দুপুরে ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়েই হলো বৌভাতের অনুষ্ঠান। নবদম্পতির একাধিক রঙিন মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় রুবেলকে বলতে শোনা গেল, আজ থেকে তোমার শাখা সিঁদুর, আলতা এবং যত কসমেটিক্স আছে তার দায়িত্ব নিলাম। বরকে থামিয়ে শ্বেতা বললেন, গয়নাটা বলো। রুবেল বাধ্য বরের মতো বলে চলেন, গয়না, গয়না, জিএসটি, শাড়ি সবের দায়িত্ব নিলাম আজ থেকে। রুবেলের বাড়ির বড়রা ছেলেকে বলেন, বল আজ থেকে ঝগড়া করব না। সে কথা মানে না, বলে ঝগড়া করব তবে তা মিটিয়ে নেব। নিয়মিতভাবে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পর বরের পা ছুঁয়ে প্রণাম করতে যান শ্বেতা। বউয়ের হাত ধরে বাধা দেন রুবেল এবং নিজেও হাঁটু মুড়ে মাটিতে বসে পড়েন এবং দুহাত জোর করে প্রণাম করেন শ্বেতাকে। এই মিষ্টি মুহূর্তের ঝলক ভাইরাল সোশ্যালে। প্রেমের সাগরের ভাসমান নবদম্পতির ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়। শ্বেতা ও রুবেলের বিয়েতেই কোন গোপনে মন ভেসেছে টিমের হুল্লোড় ছিল চোখে পড়ার মতো, কিন্তু দেখা মেলেনি নিমফুলের মধু পরিবারের সদস্যদের। সৃজনের বাস্তবের বিয়েতে পর্ণা অর্থাৎ পল্লবী না থাকায় হতাশ অনেকেই। তবে রিসেপশনের আসলে পৌঁছাবে নিমফুলের মধুর পরিবার। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।